দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমি এসেছি সানি ফার্নিচার গ্যালারী। তো এই দোকানে কি কি ফার্নিচার আছে, এগুলোর কেমন দাম, এগুলো আপনাদেরকে রিভিউ দেওয়া হবে। তো এর জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন। তো শুরুতেই এখানে সানি ডিজাইন ঘরে যে ভাই আছেন তার সঙ্গে আমরা পরিচিত হব। আচ্ছা ভাই, আপনার নাম?
ভাই মোহাম্মদ শাকিল,
আচ্ছা, আপনাদের দোকানের নাম?
সানি ডিজাইন ঘর।
আচ্ছা, আপনাদের এখানে কি কি ফার্নিচার পাওয়া যায় একটু বলবেন।
আমাদের এখানে সব ধরনের ফার্নিচার পাওয়া যায়, খাট, শোকেস, আলমারি, ড্রেসিং টেবিল, ওয়ারড্রোব, তারপরে হচ্ছে আপনার ডাইনিং টেবিল, সব পাওয়া যায়।
আচ্ছা, রংপুরের বাইরে আশেপাশে যদি কেউ কিনতে চায় তাহলে কোথায় আসবে, ঠিকানাটা একটু বলে দেন।
এটা হচ্ছে আপনার বাস টার্মিনালের পাশেই, পূর্ব গণেশপুর ধর।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তো দর্শক মণ্ডলী, আপনারা যাতে খুব সহজেই এই শপটি খুঁজে পান এজন্য দোকানের ভিজিটিং কার্ডটি আমি ভিডিওর মধ্যে অ্যাড করে দিলাম। এখানে সব কিছু ঠিকানা লেখা আছে। 2D 3D কাঠের দরজা, আলমারি, শোকেস, এগুলো কিন্তু ডিজাইনও করা হয় এখানে। তো সেই সাথে আপনাদেরকে এখন আমি দেখাবো যেখানে কী কী ফার্নিচার আছে।
এটা হচ্ছে আপনার তিন পাল্লা আলমারি, আলমারিগুলো অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, জি জি,
এটা হচ্ছে আপনার এমডিএফ বোর্ড দিয়ে তৈরি হয়, মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দিয়ে।
আচ্ছা আচ্ছা
এগুলো আপনার ব্যবহার করার অনেক সুবিধা হবে মোটামুটি, ইনশাল্লাহ আপনার কাঠের মতো টেকসই হবে।
আচ্ছা, এটা কত ফিট?
এটা হচ্ছে আপনার 5 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, এটা কি আপনাদের হচ্ছে হলো গ্যারান্টি ওয়ারেন্টি?
গ্যারান্টি ওয়ারেন্টি তো সেরকম তেমন কিছু নাই, এটা হচ্ছে আপনি তো ভালো হবে এতটুকু বলতে পারেন, নষ্ট হবে।
নষ্ট হবে না আর কি। প্রাইস
প্রাইস এগুলো পড়বে আপনার হচ্ছে 14,000 টাকা।
14,000 টাকা। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তার পরবর্তীতে আর কি আছে আমরা এটা দেখি। এটা হচ্ছে তিন পাল্লা বিশিষ্ট একটি আলমারি। এটা কি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে?
এগুলো হচ্ছে আপনার মেলামের ইয়ে, আপনার হচ্ছে এমডিএফ, মালয়েশিয়ান এমডিএফ।
আচ্ছা, এটা কত ফিট বাই কত ফিট?
এটা আপনার 5 ফিট বাই 7 ফিট।
এটার প্রাইস?
এর প্রাইস আপনার 15,000।
আচ্ছা, একটা খুলে দেখান আমাদেরকে একটু পাল্লা।
এটা হচ্ছে যে পাল্লা,
দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে ভিতরের কন্ডিশন।
এটা হচ্ছে পাল্লা,
এটা হচ্ছে সম্পূর্ণ ব্ল্যাক কালারের। আচ্ছা, ঠিক আছে। তার পরবর্তীতে আমরা আরেকটি আলমারি দেখতে পাচ্ছি, এটা তিন পাল্লা বিশিষ্ট। এটা সাইজ কত?
এটা আপনার 4 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, এটার দাম
তার দাম হচ্ছে আপনার 12,000।
12,000। আচ্ছা, তার পরবর্তীতে আরেকটি আমরা দেখতে পাচ্ছি, এটার দাম
এটা আপনার 12,000 টাকা।
12,000। তো দর্শক মণ্ডলী, আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা কি মেলামাইন বোর্ডের তৈরি?
না, এগুলো হচ্ছে আপনার মালয়েশিয়ান এমডিএফ।
আচ্ছা আচ্ছা, মালয়েশিয়ান এমডিএফ তৈরি। এটার সাইজ
তার ছাড় হচ্ছে আপনার 4 ফিট বাই 7 ফিট।
7 ফিট। আচ্ছা, এটা কত প্রাইস আসতেছে?
এটা আপনি 11,000।
11,000। তারপরে এটা তিন পাল্লা বিশিষ্ট আর কি, এটাও 5 ফিট 7 ফিট।
জি, এটা 5 ফিট, 5 ফিট বাই 7 ফিট। এটা আপনার 14,000।
আচ্ছা, এটার দাম 14,000। আচ্ছা, তারপরে এটা
এটা এটাও 5 ফিট 7 ফিট।
5 ফিট 7 ফিট, এটা ওই মালয়েশিয়ান wood দিয়ে তৈরি।
এটা জি জি মালয়েশিয়ান বোর্ড, সবগুলোই মালয়েশিয়ান বোর্ডের।
আচ্ছা, এটার প্রাইস 14,000।
এটা প্রাইস 14,000।
আচ্ছা, তারপরে এটা ব্ল্যাক কালারের,
ব্ল্যাক কালার, এটা হচ্ছে আপনার 5 ফিট বাই 7 ফিট।
এটা মনে হয় আলাদা কাঠের নাকি মালয়েশিয়ান বোর্ড?
হ্যাঁ, মালয়েশিয়ান বোর্ড, সবগুলোই মালয়েশিয়ান বোর্ড, আলাদাভাবে ডিজাইন করা।
আচ্ছা আচ্ছা, এটা সেম প্রাইসের মধ্যে আর কি। তার পরবর্তীতে আমরা আরেকটি আলমারি দেখতে পাচ্ছি কর্নারে,
এটা হচ্ছে আপনার 4 ফিট বাই 7 ফিট।
4 ফিট 7 ফিট, এটার প্রাইস 11,000।
এটা প্রাইস 11,000।
তারপরে এখানে আমরা একটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি, এটাকে কি ড্রেসিং টেবিল বলা হয়, যে উপরে নকশা সহ?
এটাই হচ্ছে আপনার ঘর ড্রেসিং টেবিল, কিছুটা ঘরের মতো দেখতে পাই, জন্য আপনার ঘর ড্রেসিং টেবিল বলা হয়।
আচ্ছা আচ্ছা, ঘর ড্রেসিং টেবিল। আচ্ছা, যে নিচে ড্রয়ার সিস্টেমও আছে, এটার প্রাইস
এটা প্রাইস হচ্ছে আপনার 9,000 টাকা।
9,000। আচ্ছা, তারপর দর্শক মণ্ডলী আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরেকটি ড্রেসিং টেবিল আমরা দেখতে পাচ্ছি, এটাও মালয়েশিয়ান উডের তৈরি, এটার দাম
তো আপনার পড়বে 8,500।
8,500। আচ্ছা, তারপরে এখানে আরও দুটি ড্রেসিং টেবিল আমরা দেখতে পাচ্ছি আর কি, এটার দাম
এটা সেম 8,500।
8,500। তারপরে এটা ড্রেসিং আপনার হচ্ছে শোকেস, ওয়াল শোকেস, এটার প্রাইস
এটা ওয়াল শোকেস, তার প্রাইস পড়বে আপনার হচ্ছে 12,000।
12,000। আচ্ছা, তারপরে এটা শোকেস। আচ্ছা, এটা কালারটা কি কালার বলা হচ্ছে এটাকে? হালকা কেন জানি গ্রিন মনে হচ্ছে,
এটা হচ্ছে আপনার হচ্ছে এটা আপনার কিছুটা হচ্ছে কচু পাতা কালারের মতো।
কচু পাতা কালারের মতো। হ্যাঁ, এটাই মনে হচ্ছে আর কি।
হ্যাঁ, কচু পাতা কালারের মতো।
তো এই ধরনের একটা ড্রেসিং টেবিল আপনাদের হচ্ছে শোকেস যদি কেউ কিনতে চায় তাহলে কেমন প্রাইস পড়বে?
এটা আপনার 12,500 টাকা পড়বে।
12,500।
জি,
তারপর এখানে আমরা বিভিন্ন মডেলের খাট দেখতে পাচ্ছি মালয়েশিয়ান উডের, এগুলা এটা কোনটার কত প্রাইস, এটার দাম?
এগুলো আপনার হচ্ছে বিভিন্নটা বিভিন্ন প্রাইস, তো আপনার তাতে আপনার 8-9 হাজার থেকে শুরু করে 15-16 হাজার 20,000 টাকা পর্যন্ত।
আচ্ছা, একটা বাজেটের মানে কত বাজেটের মধ্যে তারা কিনতে পারে? 8-9 হাজার টাকা, 15-16 হাজারের মধ্যে আছে আর কি।
জি
তো আপনারা এই ধরনের বাজেটে আসলে কিন্তু এখানে ফার্নিচারটা কিনতে পারবেন।
জি।
তারপরে এখানে আরেকটা আমরা দেখতে পাচ্ছি ওয়ার্ড্রোব, এটার প্রাইস
ওয়ার্ডরোবের প্রাইস হচ্ছে আপনার 10,500।
10,500। আচ্ছা, এটা
জি, এটা প্রাইসটা একটু বেশি হবে, এটা প্রাইসটা হবে আপনার হচ্ছে 14,000 টাকা।
14,000 টাকা। আচ্ছা, সেই সাথে আরেকটি শোকেস দেখতে পাচ্ছি, কর্নারের শোকেসটা কত প্রাইস?
শোকেসগুলো কিছুটা আপনার বিভিন্ন বিভিন্ন শোকেসগুলো একই রেটের প্রায়, একটু হয়তো অল্প ডিফারেন্স থাকে।
বিভিন্ন দামে। আচ্ছা দর্শক মণ্ডলী, আপনারা যদি কেউ কোনো মডেল পছন্দ করেন ভিডিও দেখে, তাহলে সেটা আপনারা ভিডিও পুশ করে স্ক্রিনশট নিয়ে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে সেটার ব্যাপারে আলাপ আলোচনা করে সরাসরি আপনারা বাসায় হোম ডেলিভারি নিতে পারবেন। তারপরে এখানে আরেকটি শোকেস আপনারা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস
এগুলো আপনি সেম প্রাইস,
সেম প্রাইসের মধ্যে, শুধু ডিজাইনগুলো আপনাদেরকে আলাদা আমি দেখাচ্ছি।
ডিজাইনগুলো আলাদা।
সেই সাথে এখানে আরেকটি ড্রেসিং টেবিল এখানে ডিসপ্লে করা আছে। এটা শু র্যাক, শু র্যাকগুলো কত করে মেলামাইন বোর্ডের?
এটা আপনার MDF বোর্ডে, মালয়েশিয়ান বোর্ডে, এগুলো আপনার 5,000 টাকা শুরু।
মালয়েশিয়ান বোর্ডের 5,000, এগুলো 5,000 টাকা শু র্যাক। এখানে আমরা শুরুতেই যে খাটটি দেখতে পাচ্ছি, এটার প্রাইস
এটা আপনার 16,000 টাকা।
16,000।
এখানে আরও একটি ব্ল্যাক কালারের খাট আপনারা দেখতে পাচ্ছেন। সেই সাথে এখানে রয়েছে ডাইনিং টেবিল। আচ্ছা, এটা কত সিটের ডাইনিং টেবিল?
ডাইনিং টেবিলটা আমাদের 6 সিটের ডাইনিং টেবিল, 6 সিটের ডাইনিং টেবিল।
6 সিটের। আচ্ছা আচ্ছা,
এটা আপনার পড়বে হচ্ছে একদম কমপ্লিট গ্লাস সহ এটা আপনার 22,000 টাকা পড়বে।
22,000 টাকা। তো দর্শক মণ্ডলী, আপনারা 22,000 টাকার মধ্যে কিন্তু এই সুন্দর মডেলের ডাইনিং টেবিলটা এখান থেকে নিতে পারবেন। তো সেই সাথে এখানে আরও কিছু ওয়ার্ড্রোব আছে, এই দুটো মনে হয় দেখানো হয়নি, এই দুটো আলাদা মডেল। আর আপনাদেরকে দামগুলো বলা হয়েছে, আপনারা ওই দামের ভিতরে আর কি, এগুলো সেম প্রাইস, শুধু ডিজাইন আলাদা। দর্শক মণ্ডলী, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই হচ্ছে আপনাদের সানি ডিজাইন ঘর, এর সবগুলো ফার্নিচারই আপনাদেরকে দেখালাম। এগুলো আপনাদেরকে এক নজরে আবার দেখাচ্ছি। এটা হচ্ছে দুই সাইডের, যেগুলো সুন্দরভাবে ডিসপ্লে করা আছে।